একটা বিখ্যাত গান আছে না, চোর মাচায় শোর, বহুকাল আগের গান, কিন্তু এই গানের সঙ্গে আরজিকরের ঘটনার লিঙ্ক আছে। আজকে সিবিআই ওপর ন্যস্ত করেছেন হাইকোর্ট যে কোভিড সংক্রান্ত, কোভিডের কালে বিরাট আর্থিক তছরূপের অভিযোগ এই ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে, প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে। আখতার আলী তিনি বারবার করে বহুবার অভিযোগ করেছিলেন এবং তিনি সেই সময় ভিজিলেন্স কমিশন, রাজ্য স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছিলেন, খুব কর্ণপাত করেননি কেউ। এই আশঙ্কার কথাটা একসময় এ রাজ্যের এখন বিজেপির যে সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তিনি বলেছিলেন যে স্বাস্থ্য দপ্তরে বিরাট স্ক্যাম আছে এবং সেটা স্বাস্থ্য সাথী থেকে শুরু করে অনেক কিছুর ক্ষেত্রে। ছেড়ে দিন, আমি একদম হচ্ছে যে আরজি করে যে আর্থিক দুর্নীতি, সেটা হচ্ছে যে কোভিড সংক্রান্ত সরঞ্জাম, কোভিড সংক্রান্ত মেডিসিন, কোভিড সংক্রান্ত ইঞ্জেকশন, কোভিড সংক্রান্ত যে সমস্ত বিষয় কেন্দ্র দিয়েছিল সেগুলোর আর্থিক তছরূপ হয়েছে, সেটা বুঝতে পেরেছিলেন হচ্ছে আখতার আলী, যিনি এখন মুর্শিদাবাদের মেডিকেল কলেজে দায়িত্বে রয়েছেন। তার কথা কর্ণপাত করেনি। কিন্তু হঠাৎ করে 9 আগস্টে ঘটনার পরে 14ই আগস্টে ভ্যান্ডালিজম, রাত দুপুরে গুন্ডামি, যেটা কলকাতা পুলিশে দাঁড়িয়ে থেকে দেখেছে, আর 16 তারিখে 16ই আগস্ট রাজ্য সরকার ওর বিরুদ্ধে, মানে ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে হচ্ছে যে সিট গঠন করেছে, যা কার্যত খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আর কত কত খারিজ করবে, কত মামলার সিবিআইয়ের ঘাড়ে চাপবে। এখন সিবিআইয়ের এই ঘটনার যে তদন্তের যে গতি প্রকৃতি, সেটা খুব চাপের। এবং তার সঙ্গে নাগরিক সমাজ থেকে একটা আওয়াজ উঠছে, যারা 14ই আগস্ট ভ্যান্ডালিজম করেছিল স্বাধীনতার ওই রাতটাতে, সেই তাদের ব্যাপারে তদন্তের কথা কিন্তু উঠছে দাবিটা। এদিকে নির্যাতিতার বাবা এবং যার যে পরিবারের মেয়েটি চলে গেছে তার বাবা এবং মা এই আন্দোলনে সামিল হতে চাইছেন। তিনিও বলছেন যে সিবিআই তদন্তটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে হোক। আমরা দেখেছি যে গতকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কীভাবে রাজ্য সরকারের আইনজীবীদেরকে দেখছিলাম ডিফেন্ড, মানে কে কীভাবে ডিফেন্ড করছেন, কে কীভাবে কথা বলছেন, কে তথ্য প্রমাণ দিতে পারছে, সেগুলো দেখে নিয়েছে ভারতবর্ষের মানুষ। নতুন করে এগুলো বলার দরকার নেই। তাই চোর বাঁচায় চোর, এই চুরি হয়েছে, আর্থিক দুর্নীতির অভিযোগ, যেগুলো নিয়ে আখতার আলী তিনি সেই সময় কমিশন, ভিজিলেন্স কমিশন, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর কেউ পাত্তা দেয়নি কো। আসলে স্বাস্থ্য দপ্তরের এই বড় কেউকেটাকে বাড়তে সাহায্য করেছিলেন শাসক দলের কিছু লোকজন যারা প্রভাবশালী, এই প্রভাবশালী তকমাটা বারবার করে হাইকোর্ট দিচ্ছে না বিভিন্ন ক্ষেত্রে, সে অনুব্রত মণ্ডলই হোক আর হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকই হোক বা মানিক ভট্টাচার্য হোক। ছেড়ে দিন, আজকেও সমস্ত শিক্ষা, গরু, কয়লা আলোচনা করার বিষয় নয়। বিষয় হচ্ছে ডক্টর সন্দীপ ঘোষের আর্থিক দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে উঠছে কোভিডের সময় যে কেলেঙ্কারি, সে কেলেঙ্কারি তদন্ত সিবিআই ঘাড়ে বর্তেছে, দায়িত্ব দিয়েছেন হাইকোর্ট। তার সঙ্গে আরেকটা কথা, আজকে আমি দুপুরে আমার অফিসে আমি এই অধিকারের প্রশ্নে শাস্তির কি হবে, বিচার কি হবে, জাস্টিস কি হবে কি না, এগুলো নিয়ে আমি ছাত্র আন্দোলনের সঙ্গে, যারা ছাত্র আন্দোলন করে তাদের সঙ্গে কথা হচ্ছিল, আমার ডিবেট হচ্ছিল। মেঘনা মুখোপাধ্যায় ছিল, সোমনাথ মণ্ডল ছিল, এরা সব ছিল। এরা একই দাবি করছেন। এরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পঠনরত ছাত্রছাত্রী এবং তাছাড়া একটা রাজনৈতিক তাদের একটা পরিচয় আছে, সেটা আমি প্রকাশ্যেই বলেছি। কিন্তু কেউ যেন ভুলে না যায়। আচ্ছা, এই সিবিআই এই জাজমেন্টটা কিন্তু, মানে তদন্তে জাজমেন্টটা কিন্তু বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ দিয়েছেন। আমি এই ফাঁকতালে যেন কেউ পালিয়ে না যায়, গলে না যায়, সেটা মনে করিয়ে দিচ্ছি যে বর্ধমান বিশ্ববিদ্যালয় দুর্নীতির ক্ষেত্রে জাস্টিস অমৃতা সিনহার এজলাস থেকে এই রাজর্ষি ভরদ্বাজের এজলাসে কিন্তু মামলাটা চলছে এই কোষাগার লুণ্ঠনের পরিপ্রেক্ষিতে। সেটা যেন কেউ ভুলে না যান। যারা দুর্নীতি করেছেন তাদের সমস্ত কাগজপত্র, ব্যাংক সংক্রান্ত ডিটেলিং সবটাই কিন্তু আদালতে জমা রয়েছে। তো সেটাতে সরব সবাই হচ্ছেন, হওয়াটা খুব স্বাভাবিক, সরব হওয়া তো স্বাভাবিক, কারণ হচ্ছে ছাত্রছাত্রীদের অধিকারের প্রশ্নে শিক্ষার মানদণ্ডের ক্ষেত্রে তারা তো শিক্ষাটা চেয়েছিলেন, কিন্তু এখানকার কিছু অফিসার আধিকারিক তাদের যোগসাজশে আর্থিক কোষাগারে লুণ্ঠন হয়েছে, পরিমাণটা প্রায় 40 কোটি টাকা, যেটা আইনজীবী বলেছেন। তাই ধামাচাপা পড়ার কোনো জায়গাতে নেই। তা একদিকে যেমন এই কেন বলছি কথাটা, আজকে আমি প্রশ্নটা তুললাম, যেহেতু কোভিডের সময় যে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠছে, যার তদন্ত সিবিআই করবে, যেটা বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ যেটা জাজমেন্টে বলেছেন, তেমনি একইভাবে রাজর্ষি ভরদ্বাজের এজলাসে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে আর্থিক কোষাগারে যে ব্যাপক লুণ্ঠন হয়েছে, যে ফিক্সড ডিপোজিট ভেঙে দিয়েছে, এবং হচ্ছে যে সুব্রত দাস যিনি হেফাজতে, তিনি কোথাকার, তিনি আদৌ বিশ্ববিদ্যালয়ের কেউ নন, এটা বহুবার বলেছি আমি। অনেকে প্রশ্ন করছে শহরের বিভিন্ন প্রান্তরে আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, তারা বলছে যে এখন আরজি কর ইস্যুতে উত্তপ্ত, তাই বর্ধমান বিশ্ববিদ্যালয় এখন স্থিমিত। আমি তাদের উদ্দেশ্যে বলছি, স্থিমিত হওয়ার কোনো জায়গায় নেই, সূর্য অস্তমিত হয়নি। আপনাদের বিচার হবে, বিচার ব্যবস্থার মধ্য দিয়ে হবে। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমার লড়াইটা খুব দুর্নীতির বিরুদ্ধে, তাই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে আমি খুব আস্থাশীল প্রথমত হচ্ছেন, কারণ আমি ভুক্তভোগী, আমি লড়াইটা করেছি।
আমি আবার রিপিট মনে করিয়ে দিচ্ছি যে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ যদি আমাকে এই বিশ্ববিদ্যালয় আর্থিক কোষাগারের দুর্নীতির সঙ্গে সামগ্রিক বিশ্ববিদ্যালয় স্মৃতিকুমার সরকারের আমল থেকে দুর্নীতি যা হয়েছে, যা উচ্চশিক্ষার রিপোর্টে পরিষ্কার আছে, তাতে যদি আমাকে পার্টি করতে চান, আমি ইনভাইট করছি আদালতকে, কলকাতা হাইকোর্টকে। আমার কাছে যা তথ্য আছে আমি মোটামুটি নিজেই সওয়াল করতে পারবো। তার জন্য বিচারপতিকে যে অনুমতি নিতে হয় এটা করা যায়, কারণ তথ্য যদি আপনার হাতে ভরপুর থাকে আপনি বিচারপতির সামনে কথা বলতেই পারেন তথ্যের ভিত্তিতে, পরিসংখ্যানের ভিত্তিতে। এখন রাজ্য জ্বলছে কিনা বলতে পারবো না। আরজি করে ঘটনায় যে নৃশংস যে ধর্ষণ এবং খুন, তারপরে তো এই মহামানবের হচ্ছে রে আর্থিক দুর্নীতির অভিযোগ, কোভিড কেলেঙ্কারি, কোভিডের সময় কোভিড কেলেঙ্কারি যাকে বলা হচ্ছে, আর কী কী কেলেঙ্কারি করেছেন আর কী কীভাবে বস্তা চাপা দিয়ে আগুন চাপা দিয়েছেন রাজ্য সরকার, এটা সিবিআই তদন্ত করুক। তবে সিবিআই তদন্ত নিয়ে অনেক কথা সবাই বলছেন, আমিও বলছি যে সিবিআই দীর্ঘসূত্রিতা যেটা অত্যন্ত খুব বেদনাদায়ক। সিবিআই মাঝপথে থমকে যাবে না তো, এটা কিন্তু অনেকের আশঙ্কা রয়েছে। তাই আমার আশঙ্কাটা সঙ্গে আপনাদের আশঙ্কাটা স্বাভাবিক, কিন্তু এটা ঘটনা আপনাদের প্রত্যেককে মনে করিয়ে দিই যে ভাববেন না যে আরজি করে ঘটনা এবং দুর্নীতি এবং নৃশংস যে ধর্ষণ খুনের পর যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে কোষাগার লুণ্ঠন হয়েছে, ওকে বলে যে লুণ্ঠন, লুণ্ঠন, লুট হয়েছে, লুট, সেই লুটের তদন্ত যেটা এজলাসে রয়েছে, রাজর্ষি ভরদ্বাজের এজলাসে রয়েছে, সেদিকে তাকিয়ে আছি আমরা, আমি অন্তত তাকিয়ে আছি। তাই ফাঁক ফোকর দিয়ে গলি দিয়ে কেউ পেরোতে পারবেন না, নিশ্চয় আটকে যাবেন আপনারা। আবার দেখছিলাম রিক্রুটমেন্টের একজনের সুপারিশের চিঠি এসছে, এখনও চলছে দুর্নীতি, এখনও কাউকে চাকরি পাইয়ে দেওয়ার অ্যাসিস্ট্যান্ট সব কী সমস্ত পোস্টে চাকরি ফাকরি হচ্ছে কোথা থেকে? তাই অ্যাকাউন্টেবিলিটি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আধিকারিকদের নিতে হবে। যারা পনির পকোড়া খেয়েছেন আর যারা হচ্ছে যে লাল চা খেয়েছেন আর রেসপন্সিবিলিটি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি নিয়ে যারা তছনছ করেছেন এবং আর্থিক তছরূপে আপনাদেরকে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে বিচার করবে, অন্তত আমি আশা করি। আর আমি রাস্তাঘাটে মাঠে ময়দানে দাঁড়িয়ে কথা বলা লোক, আপনাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকলে এখন আপনাদের গাত্র দেওয়া হবে, আপনাদের উত্তর ফটকে এখন ঢুকলে আপনাদের সমস্যা হবে। আমি রাস্তায় প্রতিবাদ করব, সংবাদ করব, প্রতিবাদ তো করতে পারি না, সংবাদ করব। আর আমার অফিসে আমি আমার একদম স্বতন্ত্র স্বাধীনতার পক্ষে লড়াইটা চলবে দুর্নীতির বিরুদ্ধে। আমি কালকে মিছিল আছে প্রাক্তনীদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, তারপর আমি একটা বড় বড় প্যানেল একটা করব বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতিতে কোন কোন মাথা জড়িত, যারা মামলা করেছেন সেই মামলাকারীদের আমি এই লাইভেই আমন্ত্রণ করছি। আপনারা আমার স্টুডিওতে আসুন। যদি স্টুডিওতে আসতে না চান, ওপেন ফোরামে যদি রাস্তাঘাটে আসতে চান, কারণ এখন যেখানে ঢুকবেন টাউন হলে করবেন, পুলিশ এসে ডিস্টার্ব করবে। আপনি যদি বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢোকেন আমাকে ডিস্টার্ব করবে, বলবে বিশ্ববিদ্যালয়ের পারমিশন কী আছে। তাই রাস্তা তো কারণ নয়, জনপথ কারণ নিশ্চয়ই নয়। জনপথের অবস্ট্রাকশন না করে কিছু কথা বলা যেতে পারে। তাই যারা যারা মামলা করেছেন তাদের মামলাকারীদের আমি আবেদন করছি, এর খোলাসাও দরকার আছে। এই দুর্নীতিগ্রস্ত মাতব্বর এবং তালেবর যারা পনির পকোড়া খেয়েছেন আর প্রতিদিন বলেছেন দেখে নেবো বুঝে নেবো, এই রাজস্বী বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের প্রতি আমার আস্থা, আমি আস্থাশীল। তা এটা কালকের পরে আমি বসবো, মানে ডিবেটে বসবো, কাগজপত্র নিয়ে বসবো। অনেকে এফডি নিয়ে আলোচনা করছেন, কোষাগার লুণ্ঠনের কথা বলছেন, তারা কেউ বাকিরা কেন বলছেন না? স্মৃতিকুমার সরকারের আমল থেকে আর্থিক দুর্নীতি, নিমাইচন্দ্র সাহা থেকে শুরু করে এবং দীপক রঞ্জন বাবুর যে রিপোর্ট উচ্চশিক্ষা দপ্তরের, তার কেন আলোচনা হবে না? সেটা কেন বিচারের মধ্যে থাকবে না? এটা কম্পাইল করা উচিত তো, এটা অনেক বড় স্ক্যাম। তাই গোটা বিশ্ববিদ্যালয়টা যদি দুর্নীতি তদন্তে ধরা হয় তবে ছাল বাকল খুলে যাবে সমস্ত। গাছ ফাছ চুরির অভিযোগ আছে, অনেক ঘটনা আছে, বেড়া তার কাটা বেড়া আছে, কোথায় কোথায় সব কী করেছেন, হ্যাঁ, এই সমস্তগুলো আছে। যাই হোক, আপনাদের গুলিয়ে দিচ্ছি না, গুলিয়ে দেবো না। আপনারা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা আছেন বা যারা বর্তমান ছাত্রছাত্রী সমাজ যারা আছেন, তারা আপনারা ভুক্তভোগী এবং আপনারা তথ্য পাঠাতে পারেন। তথ্য আমার কাছে ভরপুর আছে, নিশ্চিন্ত থাকুন। অক্সিজেন ভরপুর সিলিন্ডার রয়েছে আমার কাছে, শুধু ধোঁয়া বেরোবে, ধোঁয়া বেরোবে, কারণ সিলিন্ডারে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। কিচেন মানে চিকেন বলুন, চিকেন পকোড়া বলুন, যা আপনারা ভালোবাসেন সেটা খাইয়ে দেবো আপনাদেরকে। শুনতে খারাপ লাগছে, যখন করেছিলেন তখন তো খুব মজা লেগেছিল। আপনারা মনে করেছিলেন যে ফিক্সড ডিপোজিট আপনাদের পৈতৃক সম্পত্তি, এই হিসেব দেবেন, বিচার ব্যবস্থা হাইকোর্টে দেবেন উত্তর, আমি দেবো না। আর আমার বিরুদ্ধে ডিফারমেশন কেস দম থাকলে করুন, আদালতে বিচারপতির সামনে আমি যাব, আমি গিয়ে বলবো যে my lord, আমি এই ঘটনার দীর্ঘ লড়াই করছি দুর্নীতির, আপনি আমাকে বলার সুযোগ দিন। এই পার পাবেন না কেউ। আর আমাকে ধমকে চমকে এই শহরে, প্রান্তরে, নগরে, মহানগরে লাভ হবে না। যদি লাভ হয় তাহলে সমস্ত অ্যাকাউন্টেবিলিটি কিন্তু চলে যাবে স্বাস্থ্য মানে শাসক দলের অ্যাকাউন্টে চলে যাবে কিন্তু। মানে আমি যদি কোথাও বেত্রাঘাত হই বা বিভিন্ন রক্তাক্ত পরিস্থিতি তৈরি হয় এই দুর্নীতি সংবাদ করতে গিয়ে, সমস্ত রেসপন্সিবিলিটি বিশ্ববিদ্যালয় ঘাড়ে পৌঁছবে, এটা নিশ্চিত থাকুন আপনারা।
তাই ভেবে চিনতে শান্ত মনে ভাববেন আমরা নয়ন রায়কে thequery.comকে আক্রমণ করবো কিনা। বলেছিলেন না খায় না মাথায় দেয়, আমি শ্যাম্পু নই যে ধুলেই মাথা পরিষ্কার হয়ে যাবে। মাথায় আপনাদের উকুনে ভর্তি, মেডিকা ইউজ করুন, দেখবেন সব উকুন পালিয়ে যাবে। আর যদি কোথাও আশেপাশে দুর্গন্ধ হয়, গ্যামাক্সিন দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনাদেরকে দরকার হচ্ছে রে গ্যামাক্সিন, মেডিকা দরকার আছে, মানে বিচার ব্যবস্থা। আমি কনফিডেন্ট বিচার ব্যবস্থা আপনাদেরকে যথাযোগ্য যথাসময় পুজোর সময় কাসর ঘন্টা বাজাবে এবং সে কাসর ঘন্টার ঢাকটা আমার হাতে থাকবে, আমি ঢাক বাজিয়ে দেবো। আর এই শহরে ওপেন ঘুরছি, বারবার বলছি, we want justice আরজিকরের পরিপ্রেক্ষিতে। তেমনি বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক কোষাগারে যে লুণ্ঠন, এই লুণ্ঠন শব্দটা তৈমুর লং থেকে এসেছিল, নাদির শাহ লুণ্ঠন করেছিল, পারস্য থেকে এসেছিলেন। সেই লুণ্ঠন প্রথাটা এখনও আছে। তারা খোকলাপন করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে। সেই লুণ্ঠনকারীদের বলছি, হাতে লণ্ঠন ধরিয়ে দেবো। জোনাকি পোকার আলোতে লণ্ঠন, মানে যখন যাবেন জোনাকি পোকার আলো দেখবেন আর লণ্ঠন দিয়ে আপনাদের আবাসনে যেতে হবে। এটা আমার চ্যালেঞ্জ। আমার চামড়া খুলতে হবে না আপনাদেরকে। আপনারা আপনাদের পিঠ বাঁচান। আপনারা দুর্নীতি করেছেন, এটা তথ্য সে কথা বলছে। বাকি সময়, সন্ধিক্ষণ, পরিবেশ, পরিস্থিতি যখন যখন যেমন গরম হবে। আর শুনুন, যারা রাজনীতি করতে চাইছেন না, গরম হিটারে রুটি সেঁকতে চাইছেন এই বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ইস্যুতে, আমি কাউকে রাজনীতি করতে দেবো না এখানে। কারণ এটা শিক্ষার অধিকারের প্রশ্নে, ছাত্র ছাত্রীদের এগিয়ে যাওয়ার লক্ষ্যের এটা ইস্যু। তাই রাজনীতির হিটারে গরম রুটি সেঁকার চেষ্টা করবেন না। আর যারা পকোড়া খাচ্ছেন এই সমস্ত, তাদের জন্য গ্যাস সিলিন্ডার ভাড়া করে রেখেছি। যত ইচ্ছা পকোড়া খাবেন, ভাজবেন খাবেন, ভাজবেন খাবেন, ভাজবেন খাবেন, আর চা খাবেন। আর বাবুই পাখির বাসা বুনেছেন, তাকিয়ে তাকিয়ে দেখবেন। অপেক্ষা করুন, ভাদ্র মাস পেরোক, আশ্বিন মাস এলে পেঁচা তুলো হবে আর আওয়াজ হবে কাসর ঘন্টার। এটুকু আশা উমং আছে বিচার ব্যবস্থার প্রতি। প্রশ্ন হতে পারে যে মেন স্ট্রিম মিডিয়া এই ভাষায় কথা বলছে না, যে যেমন তাকে তার সঙ্গে তেমনভাবেই কথা বলতে হয়। তাই যারা দুর্নীতি করেছেন তাদের তো চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা নেই। আর রইল আমাকে বুঝে নেওয়ার ক্ষেত্রে, একবার ছুঁয়ে দেখান না। ছুঁতে চেয়েছিলেন না একবার? তৎকালীন আইসি বর্ধমান, সাইবার সেলের ওসি চেয়েছিলেন তো? হয়তো আমি ইনভাইট করছি, আমাকে অ্যারেস্ট করে দেখান একবার। এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ইস্যুতে আমাকে আইনের মাধ্যমেই হোক, পুলিশের মাধ্যমে হোক, দুর্নীতিতে এই তথ্য পরিবেশন করার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তারটা করিয়ে দেখান। কাসর ঘন্টা বাজিয়ে বুকের হার্টবিট বাড়িয়ে দেবো আপনাদের।
তাই আর জি কর আমাদের কাছে যেমন লজ্জার, তেমনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে কোষাগার লুণ্ঠন হয়েছে সেটাও লজ্জার। এবং স্মৃতিকুমার সরকার তৎকালীন ভাইস চ্যান্সেলর আমল থেকে যে রিপোর্ট উচ্চশিক্ষা দপ্তরে যা দুর্নীতি হয়েছে সেটাও লজ্জার। এই লজ্জা ঢাকবার কাপড় অন্তত আপনাদের কাছে নেই। রাজা তোর কাপড় কোথায়, এটাই বাস্তব। অপেক্ষা করুন, মতামত দিন, কোনো মন্তব্য করবেন না অহেতুক, কারণ শিক্ষার বুনিয়াদের ক্ষেত্রে মেরুদণ্ড ভেঙেছে এখানকার কিছু তালেবর মাতব্বররা। দেখা হবে, সঙ্গে থাকুন, মতামত দিন। নমস্কার, ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি। বাংলা এই মুহূর্তে খুব ভালো অবস্থা নেই। বর্ধমান বিশ্ববিদ্যালয় দুর্নীতি কুড়ে কুড়ে খাচ্ছে ছাত্রছাত্রী সমাজকে, তাদের মুখগুলো দেখে খারাপ লাগছে। আর এক শ্রেণী অসাধু অফিসার যারা দুর্নীতিকে মদত দিচ্ছেন, তাদের বিচার তো হবে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে। নমস্কার।